সবসময় আদর যত্ন না করলে তুলা দুধ খাওয়াচ্ছি, আবার মনে করেন মা আর এক বাচ্চার সময় খেতে যাচ্ছে, মা দুধ বেশি হয়ে যাচ্ছে, সেই বাচ্চা খাওয়াচ্ছি ধরে ধরে। এই যে সুন্দর মতন যত্ন না করলে পরে কি আর জিনিস পালা যায়?
খাওয়াচ্ছেন।
খাবার দেবো না যখন মনে করেন খায় গোল হয়ে যায়, এইখানে শুয়ে থাকবে নি।
শুয়ে থাকবে
প্রতিদিন পরিষ্কার করি এই, হ্যাঁ, তাছাড়া খাদ্য দেবো না, গন্ধ বাড়াবি, অসুখ হবে।
প্রতিদিন, গন্ধ বাড়বে। এই যে একটা বিষয় লক্ষ্য রাখবেন, যে পাত্রে খাবার দেওয়া হয় সে পাত্র কিন্তু পরিষ্কার করে।
সেই পাতি প্রতিদিন ধুই।
আমরা যে ছাগলকে খাবার দিচ্ছেন, এই যে এদেরকে যত্ন করতেছেন, কেমন লাগে আপনার?
হ্যাঁ, ভালোই লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগবে লাগে। জিনিস পশু পালবো মনে করেন যে দয়া মায়া না করলে পরে জিনিস হবে না।
সুপ্রিয় দর্শক, এখন বেলা মোটামুটি 10টা 41 বাজে। বর্তমানে আবহাওয়া চেঞ্জ। ছাগলগুলো দেখতে পাচ্ছেন শেডের ভিতরে, কিছু ছাগল আছে বাহিরে। তো এখন তো শীত গরম, প্রায় গরম চলে আসছে। তো দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি দেখেন আজকে চাটমোহরের কিংস এগ্রোতে। বর্তমানে এই খামারে কি কি ছাগল রয়েছে এবং এই খামারটি আজকে ভিজিট হিসাবে আমি দেখবো একটু ঘুরে ফিরে আপনাদের মাঝে একটু দেখাবো। তো বর্তমানে কিন্তু আজকের আবহাওয়াটা খুবই পরিবর্তন। এই পরিবর্তনের সময় দেখেন ছাগলগুলা সবগুলো ভিতরে আছে, কিছু ছাগল বাইরে আছে আংশিক। তো আসলে এগুলো একটু ম্যানেজমেন্টের ব্যাপার স্যাপার থাকে। আর দর্শক, তো আজকে কিংস এগ্রোর বর্তমানে যে ম্যানেজমেন্ট দায়িত্বে আছে, আমরা সরাসরি তার সাথে কথা বলবো, দেখি কে আছে। দাদা ভালো আছেন?
হ্যাঁ, মোটামুটি।
এই যে দাদা আছে বর্তমানে। দাদা কি করতেছিলেন দাদা?
এই তো এই খামারে আমি ম্যানেজার দায়িত্বে আছি। আমার উনি ডাক্তার, বাইরে থাকে, মধ্যে সদ্য আসে, দেখশন করে।
আচ্ছা আচ্ছা,
তো এই আর কি।
খামারটা এটা কোথায়? এটা এই খামারটা?
এটা আপনার নতুন বাজার চাটমোহর, যাদ্রিস মোড়, যাদ্রিস মোড় থেকে একটু ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক ছাগল দেখতে পাচ্ছি আপনার এই ডাক্তার সাহেবের ফার্মে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অনেক প্রকারের ছাগল আছে, অনেক প্রজাতির। আপনার বা
এটা আপনার কত পিস ছাগল আছে এখানে? প্রায় 100 পিস।
এখানে 100টার মতো আছে আর কি। 100-র
কি কি আছে এমনি ছাগলের পাশাপাশি?
ছাগলের পাশাপাশি পাশাপাশি দুম্বা আছে।
দুম্বা আছে না?
হ্যাঁ, গরু আছে।
গরু আছে না?
হ্যাঁ, দুম্বা 8-10টা আছে।
দুম্বা কতগুলো আছে? 8-10টা আছে।
হ্যাঁ
এছাড়া বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে কিছু বাচ্চা আছে এগুলা।
হ্যাঁ, বাচ্চা আছে না?
হ্যাঁ, বিভিন্ন
পাঠা আছে কেমন? পাঠা
পাঠা আছে, পাঠা মোটামুটি 10-12টার মতো আছে আর কি।
এই খামারটা দেখাশোনা করে কতজন বর্তমানে?
এখানে মোটামুটি আপনার 4 জন আছে।
4 জন।
হ্যাঁ, কারণ দুই বেলা করে খাবার দিতে হয়।
এদিকে দেখতে পাচ্ছি খাবার দিচ্ছে, একটু দেখি আমরা, একটু দেখেন।
হ্যাঁ, ওইদিকে এই যে দুম্বার এখন খাবার দিবে।
ও দুম্বাকে খাবার দিবে না?
হ্যাঁ, দুম্বা, গরু এগুলোর এখন খাবার দিবে।
খাবার দিবে না। আমরা এদিকে একটু ঢুকি।
এই যে দেখেন বিভিন্ন রকমের।
এই খাবার পাত্রগুলা কি বানায় নিছেন এগুলা না?
হ্যাঁ, এগুলা ওই নিজের ইচ্ছা মতন বানাই নেওয়া হয়েছে আর কি, সুবিধার।
এতে খাবার নষ্ট করে না নাকি?
না, এখানে নষ্ট হয় না। আর এখানে ধরেন এরা আরামে এসে খাইতে পারে।
কি কি খাবার দিচ্ছেন?
এখানে খের আছে, ঘাস আছে, তারপরে আপনার অনেক রকম আইটেমের ওই ভুসি, জব।
আচ্ছা আচ্ছা, আমি তো যতটুকু জানি ডাক্তার সাহেব তো উনি শৌখিন মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখের বসে আর কি করা।
হ্যাঁ, উনি সকল বেশি না?
হ্যাঁ
এত লেবার খরচ, তারপরে বর্তমান খাবার খরচ দিয়ে বেনিফিট আসে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসে।
হ্যাঁ, আসে না?
হ্যাঁ আসে।
বাচ্চা তো মোটামুটি 6 মাস পর পর দেয়, গড়ে 14 মাস, ধরেন বছর বলতে 14 মাস প্রায়।
হ্যাঁ,
এরকম কেমন বাচ্চা পান আপনারা?
14 মাসে মোটামুটি 60-75টা এরকম বাচ্চা আসে আর কি।
এরকম আসে না?
হ্যাঁ ইনশাল্লাহ এরকম আসে।
তাহলে তো অনেক
হ্যাঁ, মোটামুটি বেনিফিট, অনেক বেনিফিট।
বেনিফিট পান।
হ্যাঁ
এদিকে আপনার বারবারি বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক বাচ্চা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকগুলো
এই বাচ্চাগুলা কেমন দামে আপনাদের খামার থেকে যায়?
বিভিন্ন দামে, কোয়ালিটির উপর, রঙের উপর, বা একটু দেখতে সুন্দর হইলে ওই হিসেবে বিভিন্ন দামে।
রেডিমেড বাচ্চা আছে তো নাকি এখন?
হ্যাঁ, রেডিমেড বাচ্চা আছে এখানে।
আছে না?
হ্যাঁ আছে। এই যে দেখতেছেন এখানে প্রায় প্রায় অনেকগুলো বাচ্চা আছে, 10-12টা বাচ্চা আছে।
আছে না?
হ্যাঁ, মোটামুটি ভিতরে ওই সাইডে আছে কয়েকটা। বিক্রি উপযোগী নাকি?
এগুলো তো বিক্রি উপযোগী, তাই না?
হ্যাঁ, এগুলো সব বিক্রি উপযোগী।
অনলাইনে তো বিক্রি করেন নাকি এগুলো?
হ্যাঁ, অনলাইনে হয়, আবার অনেকে আসে দেখতে, আসে দেখে।
দেখতে আসেন না? এই সাইডে পাঠা দেখতে পাই। আপনাদের শের খানের কি অবস্থা? শের খান
হ্যাঁ, শের খান এখন ভালোই আছে, কিন্তু ও একটু মানে শীতের ইয়েতে একটু হালকা হয়ে গেছে আর কি।
তো সামনে এখন শীত শেষ প্রায়, বর্ষা আসতেছে, গরম আসতেছে।
হুম হুম হুম।
এ সময় আপনারা এই ছাগলগুলোকে কি পরিচর্যা করেন?
এখন আপনার যতটুকু পারা যায় আপনার ঠান্ডা পরিবেশে রাখতে হবে, ফ্যান ট্যান দিয়ে।
হুম হুম
তারপরে আপনার ওই বিভিন্ন রকম খুরা রোগ টোগ হয়, হইলে ওগুলো ওষুধ ভ্যাকসিন আমরা দিয়ে রাখতেছি আগেই, যাতে ওই পরবর্তীতে কোনো সমস্যা না হয়, এই আর কি।
হুম। আপনারা তো মনে হয় এই খামারে আমি যতটুকু দেখতে পাচ্ছি কি জাতের ছাগল বেশি আছে বা কি জাতের ছাগল নিয়ে কাজ করতেছেন
এখানে আপনার আছে 2-3 প্রজাতির ছাগল আছে। আপনার বারবারি আছে, তারপর হরিয়ানা আছে, তোতাপুরি আছে, এই তোতাপুরি, তারপরে আপনার ওই শিরোহী।
এর মধ্যে? না না, আমেরিকা শিরোহী। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই ভিতরে শেডটা একটু দেখি, পিছনে চলেন দেখি।
হ্যাঁ আসেন।
এখানে সব রাতে থাকে না?
হ্যাঁ, এখানে সব ভিতরে রাখা দেওয়া, রেখে দেওয়া। ভিতরে পাঠা আছে দেখেন, প্রত্যেক ইয়ে আছে 4-5টা বড় পাঠা।
ও পাঠাও আছে না? ওখানে পাঠা আছে না?
হ্যাঁ, তারপর ওই সাইডে আছে।
এগুলো সব আলাদা আলাদা ভাবে শেড বা ইয়া করে রাখছেন নাকি?
হ্যাঁ, কারণ
মারামারি ধরবি যে।
ও মারামারি ধরবি না?
এরা আলাদা।
আপনি তো খাবার দিচ্ছেন না, ওই যে ওনার সাথে একটু কথা বলি। আপনি তো খাবার দিচ্ছেন বেটি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দিই
উনি এখানেই কাজ করে
খাবার কয় বেলা দেন এমনি?
আমরা দুই বেলা দেই। যে একটু এখন আবার চুমুক দেবো, হ্যাঁ চুমুক দেবো, আবার মোট ছাগলের চুমুক খাওয়াবো, মোট ছাগলের চুমুক খাওয়াবো, খাওয়া দিয়ে তারপরে আবার মনে করেন যে এইসব মোট ঝাঁঝ ঝাঁটা দেবো, পরিষ্কার করবো, পরিষ্কার করে নিয়ে আমরা চুমুক দিয়ে ঘাস ঝাঁঝ ঝাঁটা দিয়ে আবার মনে করেন আবার খাবার মাখাবো, আবার খাবার মাখাবো, খাওয়া আবার খাবার দেবো।
তাই না? তাই না? তাই। এই যে ছাগলকে খাবার দিচ্ছেন, এই যে এদেরকে যত্ন করতেছেন, কেমন লাগে আপনার?
হ্যাঁ ভালোই লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগবে, লাগে জিনিস পশু পালবো, মনে করেন যে দয়া মায়া না করলে পরে তো জিনিস হবে না।
ছাগল কি পালা যায়?
হ্যাঁ হ্যাঁ পালা যাবে লাগে, হ্যাঁ যাবে।
পালা যাবে না। আপনি কতদিন থেকে খামারে কাজ করেন?
আমি রয়েছি মনে হয় 6-7 মাস ধরে রয়েছি, আর একজন আছে।
6-7।
হ্যাঁ
তাই না? আচ্ছা ঠিক আছে,
মানে অনেকদিন ধরে করতেছি আমি।
অনেকদিন থেকে না?
হ্যাঁ ওই যে ধরেন কেমন করছি, ওই দেখেন যে একজন চলে গেছে, আমি এসেছি 2 বছরের মতন ধরে।
প্রায় 2 বছর ধরে।
হয় আর মাঝে রয়েছি মেলা দিন ধরে।
2 বছর না? আচ্ছা আচ্ছা। এগুলো তো চারার দিচ্ছেন না নিচে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা উপরে কাঠের করা আর নিচে একটু উপরে রাখতে হয়, কারণ এরা ওই যে পেশাব করলে বা মলমূত্র নিচে পড়ে যায়,
নিচে। হুম
এই একটুকু থাকবে না বুঝছেন।
পরিষ্কার করে দিলে এদের কোনো রোগ ব্যাধি
হুম।
এখন এই ছাগল বাই করে দেবো, দিয়ে মোট আবার খোঁজা খোঁজা তুলবো, তুলি
আসে না।
আচ্ছা আসেন তো একটু এদিকে আসেন তো, এদিকে এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন।
পরিষ্কার করে দেবো। আবার আবার রাতের বেলা শোয়ার সময়।
এটা তো সাদা বাচ্চা না?
হ্যাঁ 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 হ্যাঁ,
<laughs> এগুলা তো আপনি, এটা কি জাতের বাচ্চা জানেন?
এটা মনে হয় বারবারই হ্যাঁ লাগে।
বারবারই না?
হ্যাঁ দেখতেছেন তো ফাইন দেওয়া যাচ্ছে সুন্দর।
হ্যাঁ বল। হ্যাঁ
সবসময় আদর যত্ন না করলে তুলা দুধ খাওয়াচ্ছি, আবার মনে করেন মা আর এক বাচ্চার সময় খেতে যাচ্ছে, মা দুধ বেশি হয়ে যাচ্ছে, সেই বাচ্চা খাওয়াচ্ছি ধরে ধরে।
খাওয়াচ্ছেন না?
হ্যাঁ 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 ওলট পালট করে খাওয়াচ্ছি সবসময় আমরা।
ভালো লাগে, খুব ভালো লাগে, নিজের সন্তানের মতো।
হ্যাঁ নিজের সন্তানের মতন যত্ন না করলে পরে কি আর জিনিস পালা যায়?
হুম। পরিষ্কার করেন কয় বেলা পরিষ্কার? হুম।
পরিষ্কার এই এখন করবো মনে করেন যে এইসব খাবার দিয়ে এর বাই করে দিয়ে, এর বাই করে দেবো, মোট ছাগল বাই করে দেবো, দিয়ে পরিষ্কার করে ফর্সা করে দেবো, তারপর আবার প্রতিদিন একদিনও মিস নেই, না মিস করা যাবে না।
একবারে প্রতিদিন প্রতিদিন পরিষ্কার, কোনো মিস নেই।
এই যে তলা শুদ্ধ ধোবো না, মনে করেন যে ঝাঁটা দিয়ে ঢুকে পরিষ্কার করে দেবো না, একটু নোংরা থাকা যাবে না।
হ্যাঁ।
দেখতেছেন না কাল পরিষ্কার করছি, এই যে বাইরে শুধু ঝাঁট দেওয়া লাগে, নোংরা থাকলে পর তো রোগ বৃদ্ধি আসবে।
আচ্ছা, এই যে অনেক মহিলারা তো বেকার থাকে, মহিলারা বাড়িতে বাড়িতে কাজ শেষে তারা 2-4টা ছাগল পালতে পারবে?
হ্যাঁ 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 পারবি তো।
পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, তো এত ছাগল পালতেছে, ও দেখেন দুম্বা গরু সবাইকে দিচ্ছি ঘাস পাত।
যেহেতু আপনারা নারী, একজন নারীও পারে কিন্তু উদ্যোক্তা হতে। হ্যাঁ সব দিচ্ছে না?
হ্যাঁ সবাইকে ঘাস এইটাই দেই।
দুম্বা কি একই খাবার খায়? এগুলাই একই খাবার খায় না?
হ্যাঁ এই একই গরু কোথায় এক এক জায়গায় মা খায় জাত করে সবার দেই এনে এনে বেশি করে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু দেখাশোনা করেন আপনারাই ভালো বুঝেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছাগলের আপনারা যেহেতু সবসময় থাকেন, ছাগলের সবচেয়ে ঝুঁকিপূর্ণ রোগ কি আপনি এই পর্যন্ত আপনি বুঝতে পারছেন না, আপনার এই অভিজ্ঞতা বলেন তো।
এই অভিজ্ঞতা মনে করেন বেটা, আমি সবসময় ঠান্ডা কাশি এইসব যখন হয় সেখন বেশি সমস্যা দেখা যায়।
হুম। সমস্যা দেখাতে, তার মানে আমরা বুঝতে পারছি যে হুম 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 হুম।
হ্যাঁ লাগ দিশিং পরে অনেক সময় মেলা রোগ ব্যাধি দেখা যাচ্ছে, সে এখন ওই তাড়াতাড়ি করে ডাক্তার মাক্তার দিয়ে নেয়, চিকিৎসা দেওয়া লাগে।
ডাক্তার সবসময় আসে না?
হ্যাঁ হ্যাঁ আসে সবসময় আসে।
ডাক্তার সবসময় আসে।
এমন তেমন দেখলি পরেই মনে করেন যে সাথে সাথে যায় বলি যে এইটা হয়েছে ওইটা হয়েছে, সাথে সাথে ডাক্তার চলে আসে।
ঠিক আছে, আপনি দর্শক, এই যে এই বাচ্চা দেখতে পাচ্ছেন, এরকম বাচ্চা হওয়াতে হলে এরকম খামার করতে হবে, তবে বড় পরিসরে না, অল্প অল্প করে আস্তে আস্তে।
হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে,
আর এই বাচ্চাগুলা যদি পছন্দ হয় আপনারা এই খামারে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন কিন্তু, কারণ বর্তমানে বাচ্চা আছে কিন্তু।
হ্যাঁ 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 বাচ্চা, হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, দোয়া করি আরো ভালো কিছু করেন, আপনারা সবসময় এদের পরিচর্যা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এখন আমরা খাবার দেবো না, যখন মনে করেন খায় গোল হয়ে যায় এইখানে শুয়ে থাকবে নি, হ্যাঁ শুয়ে থাকবে না, আমি সেখানে পোঁটে ঘরে আটকা দেবো না, আটকা দিয়ে মনে করেন আবার পরিষ্কার করবে লাগে।
শুয়ে থাকবেন, পরিষ্কার করে দেবেন।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন আপনি, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আজকে তো অনেক কথা বললাম।
ঠিক আছে, হ্যাঁ, সহযোগিতা দিলেন।
হ্যাঁ, তো দর্শক, যেহেতু আমরা ডাক্তার সাহেবকে খামারে ওনাকে একদিন নিয়ে আসবো, উনি ব্যস্ত মানুষ, ওনাকে পাই নাই, তো ওনার দায়িত্বে ওনার ম্যানেজার ছিল।
এই পাতিগুলি মনে করেন, এই দেখেন এই পাতি,
আজকে এই খামারের মোটামুটি কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
এই পাতিগুলি, এই পাতি মনে করেন নোংরা দেবো না, এই পাতিগুলি আমরা মনে করেন প্রতিদিন পরিষ্কার করি।
এইদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, দেখি উনি কি বলতে চাচ্ছে, এদিক ধরেন। কি কি
এই হ্যাঁ, তাছাড়া খাদ্য দেবো না, গন্ধ বাড়াবি, অসুখ হবে,
প্রতিদিন গন্ধ বাড়বে। এই যে একটা বিষয় লক্ষ্য রাখবেন, যে পাত্রে খাবার দেওয়া হয় সে পাত্র কিন্তু পরিষ্কার করে।
সেই পাতি প্রতিদিন ধুই।
আমরা যেমন তিন বেলা খাবার খাই, খাওয়ার পরে কি করি?
হ্যাঁ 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 থাল মাজি, হ্যাঁ এরও তাই।
থালমাজি, এরকম।
হ্যাঁ প্রতিদিন এইগুলো আমার মাঝে আমরা এই যে এই দামে খাবার দেবো, খাবার দেওয়ার আগে আবার পরিষ্কার করে নেবো, নিয়ে খাবার দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম পারফেক্ট, পারফেক্ট, একদম সঠিক তথ্য আপনারা পাচ্ছেন আজকে।
কি হ্যাঁ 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 এই খাবার দেবো, ওই পানিটা নোংরা দেখি ওই পানি পাল্টা দিয়ে আবার পানি দেবো, কেন নোংরা হবে।
ও পানি স্টক করে রাখেন না?
এখানে থাকে।
হ্যাঁ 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 স্টক করে রাখি, কখন কোন মুরগি খাবি কোন ছাগল খাবি খায়।
পানি স্টক করে রাখেন। এই আইসে খাচ্ছে ওপেন।
হ্যাঁ তিসে লাগলে পরেই আসে লাগবে, ওদের খাইতে মুখে খাদ্য আছে যে
পানিটা দেখেন পরিষ্কার।
এই যে পানি, খাবার খাওয়া শেষ করে, খাবার খাওয়া শেষ করে কিন্তু এই পানিটা এসে সরাসরি খাচ্ছে।
দেখছেন, আবার পানি খাবি না। হ্যাঁ
আসলে এটা কিন্তু পরিবেশ, এটা হচ্ছে পরিবেশের দরকার, পরিবেশ আগে থেকে।
হ্যাঁ ওই ছাগল, ওই ছোট ছাগলকে এক জায়গায় দেই যে মারামারি করে মারি ফেলা দিবি, ফাঁসি পাই ফেলাবি না, ছোট বাচ্চাকে আলাদা করে দিই, সব সামসাম করে।
হুম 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 হুম। আচ্ছা, ভালো থাকবেন। তো দাদা আপনি ভালো থাকবেন।
হুম, ঠিক আছে।
এই খামারে অবশ্যই আমরা আবার এক সময় আবার ভিডিও নিয়ে আসবো ফয়সাল ভাইকে উপস্থিত রেখে।
হ্যাঁ,
তো ডাক্তার সাহেব কতদিন পর পর আসে?
উনি মাসে ২ বার, কয়েক সময় একবার এরকম আর কি, সুযোগ পায় না তাই।
একবার আসেন। আচ্ছা, তো ভালো থাকবেন আপনি। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন, আবার আসবেন।
কিংস অ্যাগ্রো ফার্ম থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। আর যারা বাচ্চা এরকম বারবারি বাচ্চা খুঁজছেন আপনারা অনলাইনের মাধ্যমে, বর্তমানে এই বাচ্চাগুলোর খুব চাহিদা। আপনারা ভাইয়ের খামারে ভিজিট করে বা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। ঠিক আছে দাদা, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে।
ঠিক আছে, আপনিও ভালো থাকেন। ওকে।
আর আরেকটা কথা বলবো, যারা নতুনভাবে খামার করতে শুরু করতে চাচ্ছেন অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে শুরু করবেন, আর অল্প অল্প করে আপনারা শুরু করবেন। ধন্যবাদ সবাইকে।